অবিলম্বে নাইট ক্লাব ও বার বন্ধের দাবিতে অল ইন্ডিয়া DSU, AIDYO, AIDSO সংগঠনের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়।
দেখেছেন আপনারা, গত শনিবারে রাজ্য সরকার তার নিজস্ব বিল্ডিংয়ে বার কাম নাইট ক্লাবের যে আরম্ভ করেছে এবং আপনারা একদম শহরের প্রাণকেন্দ্র, যেখান থেকে একটা স্কুল, তুলসীবতী বালিকা বিদ্যালয়, ওমেন্স কলেজ, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, একদম শহরের প্রাণকেন্দ্র একটা এরকম পাশে রবীন্দ্র ভবন, সুকান্ত একাডেমি, সাংস্কৃতিক পরিমণ্ডল যেখানে, সেই অবস্থায় দাঁড়িয়ে সরকার কিভাবে তার নিজস্ব বিল্ডিংয়ে একটা মদের লাইসেন্স প্রাপ্ত একটা ক্লাব, নাইট ক্লাব খুলেছে, তার বিরুদ্ধে আমরা অল ইন্ডিয়া DSU, DI এবং MSS আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই বার এবং নাইট ক্লাব বন্ধ করতে হবে। শুধু তাই নয়, রাজ্যে যতগুলো বার আছে সব বারই বন্ধ করতে হবে। মদের লাইসেন্স ঢালাও হারে দিচ্ছে সরকার, এগুলো বন্ধ করতে হবে। মদ, মাদক দ্রব্যকে সম্পূর্ণরূপে রাজ্যে নিষিদ্ধ করার দাবিতে আজকে আমরা এখানে বিক্ষোভ প্রদর্শন করছি।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়?
আমি AIDIO রাজ্য সভাপতি ভবতোষ দে।